এখন দেখবেন আমাদের বাংলাদেশি কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপদাদা কি ভুল করছে বলে কিনা এরকম কথা বলে না আমার আব্বা কি ভুল করছে আমার আম্মা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা কিনা ভুল করে গেছে ভুল যদি চোদ্দ গোষ্ঠী করে ভুল তো ভুলই ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেছে আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো লায়ান ফাউকুম সেই আউ্লাকুম উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা যোগান কেন তো তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠী জবাব দিল ইব্রাহিম নবীকে সুরায় আম্বিয়ার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন সকফম মাহফুজা আমি আসমানকে করেছি সুরক্ষিত সাদ তোমাদের জন্য আসমানকে সুরক্ষিত সাদ হিসাবে খুঁটি ছাড়াই আমি আল্লাহ দাঁড় করায় রাখছি এই হলো আমাদের উপরে যে আসমান এই আসমানের ব্যাপারে আল্লাহর বক্তব্য এরপরে আল্লাহ বলেন ওয়াল আমি জমিনকে বিছিয়ে দিয়েছি সাত পাইলাম এখন দরকার বিছানা আল্লাহ বলেন আমি জমিনকে বিছিয়ে দিয়েছি আমি আল্লাহ কতই না উত্তম বিছাই বিছানুর দিক থেকে এত বড় একটা বিছানা পৃথিবীর কেউ বিছাইতে পারবে না তো আল্লাহ বলেন আমি আল্লাহ এই বিছানা তোমাদের জন্য যেভাবে বিছিয়ে দিলাম কতই না উত্তম বিছানা আমি তোমাদেরকে বিছিয়ে দিলাম এটা তাফসিরে আল্লামা মোহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই লিখেছেন ওয়াল আর্দ ফরস নাহা আমি জমিনকে বিছানা বানিয়েছি যত মাখলুক আছে সৃষ্টি আছে সবার জন্য জমিনকে বিছানা বানিয়েছি তাহলে আসমান জমিন বলেন আসমান জমিন এটা হলো জোড়া জোড়া বলেন কি বললাম জোড়ায় জোড়া আসমান আর জমিন যেমন জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন একটার বিপরীত আর একটা এর পরের আয়াতে আল্লাহ বলেন কুল্লি এই মাত্র আমি আল্লাহ তোমাদেরকে আসমানের কথা বললাম জমিনের কথা বললাম আসমান জমিন যেমন জোড়ায় সৃষ্টি করেছি একটা আরেকটার বিপরীতি সৃষ্টি করেছি এই আসমান জমিনের মতো প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি কেন্লা যাতে তো আমরা উত্তমরা উপদেশ গ্রহণ করতে পারো জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে কিভাবে সামা উন্ন আর্দন্য আসমান এবং জমিন এটা জোড়ায় জোড়ায় মুফাসির কেরাম বলেন জমি উল মজওয়াজ সমস্ত সৃষ্টি জোড়া জোড়া অতীতের বিজ্ঞান এটা স্বীকার না করলেও আধুনিক বিজ্ঞান আল্লাহর এই কথাটা স্বীকার করে নিয়াস ও নাহারুন দিন এবং রাত ও শামসুন ও কমারুন সূর্য এবং চন্দ্র এগুলা সব জোড়ায় জোড়ায় সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন হুয়া হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান্নাহা ওয়াশ শামসা ওয়াল কমার কুল্লুন ফী তিনি ওই সত্তা যিনি রাত সৃষ্টি করেছেন ওয়াশ শামসা ওয়াল কমার সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন বাহরুন জল স্থল জোড়ায় জোড়ায় একটা জল আর একটা বিপরীত দিয়া উন ও জলাম আলো অন্ধকার একটা আর একটা বিপরীত জোড়ায় জোড়া উন ওাত হতভাগা আর দুর্ভাগ্য আরেকটা হলো সৌভাগ্য এই দুইটা জোড়ায় জোড়ায় একটা হতভাগা আর একটা সৌভাগ্য দুইটা জোড়া একটা বিপরীত আর একটা তো আল্লাহ বলেন এইভাবে জিন ইনসান আর হলো জুকুরওয়া ওয়া ইনাস একদল নারী আর একদল পুরুষ একটা আরেকটার বিপরীতে আমি আল্লাহ সৃষ্টি করেছি ওয়ামিন কুল্লি সেই ইন খালাক না আসমান জমিনের যে বৃত্তান্ত আমি আল্লাহ তোমাদেরকে শোনাইলাম এভাবে প্রতিটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করি যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো উপদেশ গ্রহণ করে নিলাম মনে করেন যে আল্লাহ ঠিকই তো আপনি সব জোড়ায় জোড়ায় করছেন তো তারপর কি করবা যেহেতু চিন্তা ভাবনা করে দেখলা যে জোড়ায় জোড়ায় সব সৃষ্টি এটা আল্লাহর পক্ষেই সম্ভব অতএব অতএবু তোমরা আল্লাহর দিকে ধাবিত হও ഇന്നീലക്കും মিনহু നദീരും മുബീൻ নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে কার করব তো আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে সাব্যস্ত করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও ধাবিত হওয়ার পর মনে রাখবা আমার সাথে শিরিক করবা না সব কিছুর কৃতিত্ব আমাকেই দিবা আসমান আমি একচ্ছত্র ভাবে এটার মালিক জমিনের একচ্ছত্র মালিক আমি আল্লাহ আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে তোমরা সাব্যস্ত করবা না তো ইলাহ এবার আল্লাহ নবীকে বলতেছেন নবী আপনি বলেন লাকুম ইন্দির আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী এরপর আল্লাহ বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয় পাগল বলি নাউজ্লা আল্লাহ সান্তনার বাণী শোনায় দিচ্ছে

এই বর্তমান জাতির পূর্বে যত নবী দুনিয়াতে আসছে রাসুল আসছে সব জাদুকর অথবা বলেছে পাগল চিল্লা বলি নবী আপনি টেনশন করেন না না আপনারা যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদেরকেও তারা এগুলো বলছে এখন দেখবেন আমাদের বাংলাদেশি কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপদাদা কি ভুল করছে বলে কি না এরকম কথা বলে না আমার আব্বা কি ভুল করছে আমার কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা না ভুল করে গেছে ভুল যদি চোদ্দ গোষ্ঠী করে ভুল তো ভুলই ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেছে আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো লায়ন ফাউকুম সেই উপকার করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা যোগান কেন তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠী আমরা আমাদের বাপদাদাদেরকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন ঠিক আফসুস তোমাদের জন্য আর তোমরা যাদের এবাদত করো আল্লাহ ছাড়া যার পূজা করো তাদের জন্য আফসুস এগুলা বইলা বলতেছে তা আকিলুন তোমরা কি বুঝো না তোমরা কি বে আকল তোমরা কি বুঝো না কিছু ওই যে বলছে বাপদাদারা যা করছে আমরাও তা করি ইব্রাহিম নবী বললেন উকুম। তোমরা এবং তোমাদের দাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের বাপদাদারা কমন দীন তোমরা সব পথভ্রষ্ট তোমরাও ভুল করছো তোমরাও পথভ্রষ্ট বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুল করছে তারাও পদভ্রষ্ট কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায়া দেয় কোন ইমান খতিব যখন ভুল ধরায়া দেয় আর কোন বেধাধি যদি বলে আমার চোদ্দ গোষ্ঠী এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম যেমন বলছে তুমিও ভুল করতেছো চোদ্দ গোষ্ঠী ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুলই করছে বাপ বাপ্মা এটা করছে তো আপনি ভুল করলে তো ভুলই সেটা আপনার আব্বা করুক আর দাদা করুক ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনা সেখানে আল্লাহ বলতেছে আচ্ছা এরা যে নবীদেরকে জাদু করার পাগল বলে এটা কি বংশ পরম্পরায় ওসিয়ত করে গেছে নাকি যে আপনি আমারে বলতেছেন আর তারা বলতেছেন আচ্ছা তোমাকে বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানায় যারা আসবে তারাও রাখো এরকম কোন ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছে না আসলে কেউ ওসিয়ত করে নাই বরং বালহুম কওমুন তগুন এরা সবাই নাফরমান জাতি ওসিয়তের দরকার নাই প্রত্যেক যুগেই নাফরমানরা নবীকে পাগল বলছে জাদুগর এটা কোনো ওসিয়ত না বংশীয় কোন ওসিয়ত না এবার নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে ফাতাওয়াল্লাহ আনহুম নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ ফিরিয়ে এলেন আপনি তো দাওয়াত দিছেন আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন আপনি ওয়াজ করতে থাকেন উপদেশ দিতে থাকেন উপদেশ মুমিনদের উপকারে আস উপদেশ মুমিনদের উপকারে আস এই যে আজকে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করছে আহলে সুন্নতল জামাত আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে জানা জিনিস মুমিনদের সামনে বারবার আলোচনা করেন বারবার এতে মুমিনের উপকার হবে দাওয়াত তাবলিগে কি কয় প্রতিদিনই কি কইতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে দেখেন একই কথা বারবার বলতেছে প্রথম তিন দিন গেছে মোটামুটি আবার গেছে দশ দিন মোটামুটি আবার চল্লিশ দিন গেছে এখন মোটামুটি দাড়ি একটু উঠে গেছে আবার আপনার চার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ডেলি শুনতেছে পরিবর্তন হয়ে গেছে উপদেশ দেন বারবার মুমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফাইন্না জিক্রতান ফাউল মিনিন এই উপদেশ আলোচনা মুমিনের উপকার করে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাইছে কে এবাদত কার করব এবার আল্লাহ ফাইনাল কথা বলতে আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য কি করার জন্য এবার খুব গুরুত্ব দিয়ে শুনবো কথাগুলা আমার সাথে একটু বলেন প্রতিপালনের বলেন ধরন বা পদ্ধতি হিসাবে এবাদত পাঁচ প্রকার অথবা এইভাবে বলেন আমরা সাধারণত পাঁচ পদ্ধতিতে এবাদত করি এটু বলেন এক অন্তর দিয়ে এবাদত দুই মুখ দিয়ে এবাদত তিন শরীর দিয়ে এবাদত চার সম্পদ দিয়ে এবাদত পাঁচ শরীর এবং সম্পদ দিয়ে এবাদত এবার সুন্দর বাংলায় বলি বলেন তো কয় মাধ্যমে এবাদত করি এক নাম্বার বলেন আত্মিক ইবাদত আত্মিক মানে অন্তর দিয়ে আত্মিক বলেন দুই নাম্বার মৌখিক ইবাদত তিন দৈহিক এবাদত চার আর্থিক এবাদত পাঁচ দৈহিক এবং আর্থিক অ্যাবাদতিক দৈহিকের নাম শারীরিকও দিতে পারেন তাহলে মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার আল্লাম করে বানাইছে কি জন্য আবাদতের জন্য এবাদত কয় মাধ্যমে করি এক নাম্বার অন্তর দিয়ে আত্মিক অ্যাবাদত খুব মন আত্মিক আবাদত সাধারণত আপনার মৌলিকভাবে পাঁচ প্রকার বলেন আত্মিক আবাদত কয় প্রকার মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার এক নম্বর আত্মিক এই আত্মিক আবাদত আবার কয় প্রকার পাঁচ প্রকার এক নম্বর হল বিশুদ্ধ নিয়ত বলেন কি নিয়ত যতবার করি এটা অন্তরের আবাদত সহি বুখারির এক নম্বর হাদিস রসুল সাল্লা বলেন ইন্ আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে আমলের প্রতিদান দেওয়া হয় বিশুদ্ধ নিয়তের সাথে এগুলো এক নাম্বার আত্মিক আবাদত বিশুদ্ধ নিয়ত দুই নাম্বার বলেন ফিকির করা কি করা ফিকির করা এটাও আত্মিক আবাদত ফিকির করা এটা কি আবাদত আত্মিক আবাদত সুরে আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار الله জ্ঞানী হলো ترى আল্লাহ দীনায়ত করুনা যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে ও বসে ও আলা জুনু বিহীন শুয়ে শুয়ে ও এতাফা কারু ফি খলকি সমাবাতি হাল আর যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে এটা বলেন রব্বানামা খলা কথা হা দাবাতিলা আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই কা পুত পবিত্রতা বর্ণনা করছি আপনার সুবাহ আল্লাহ আমাদেরকে জাহান আগুন থেকে আপনি রক্ষা করুন তাহলে এক নম্বর গেল নিয়ত দুই নাম্বার ফিকির অন্তরে ভালো জিনিসের ফিকির করা তিন নাম্বার বলেন আসমান জুমিনের রাজত্ব আল্লাহর বলেন এই বিশ্বাস অন্তরে ঢুকানো এটা আত্মিক আবাদক অন্তরে ঢুকানো চব্বিশ বারা শুরু পৃষ্ঠা সুরে জুমারের ৩৩ চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওল্লাদি যা আবিচ্ছিদ কিম অশদ্দ কবিহি উলা ইকা হুমুল মুদ্যা কুহুন ওল্লাদি যা আবিচ্ছিৎ কি যে সত্য নিয়ে এসেছে অশদ্য কবিহি সত্যকে যে মনে প্রাণে বিশ্বাস করেছে সত্য বলে মেনে নিয়েছে আল্লাহ বলেন আমি ঘোষণা করলাম তারাই প্রকৃত মুত্তাকি তারাই আল্লাহকে ভয় করে তাহলে অন্তর দিয়ে বিশ্বাস করা সত্যকে সত্য দ্বারা উদ্দেশ্য ইমান আর ইমানকে অন্তরে লালন করা কোরআন উদ্দেশ্য সত্য দ্বারা এই কোরআনকে আপনি শুধু মুখে স্বীকার করলে হবে না অন্তর দিয়ে এটা বিশ্বাস করা আসমান জমিনের রাজত্ব শুধু মুখে বললে হবে না অন্তরে একিন ঢুকানো এই সত্য এটা হলো আত্মিকবাদ

বিলগদা তিওয়াল আসি সকাল সন্ধ্যায় ইউরিদুন আওয়াজাহা রবের সন্তুষ্টি কামনা করে যারা রবকে ডাকে তাদেরকে আপনি তাড়িয়ে দিবেন না সুরা নামের উনাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইব্রাহিম নবীর কথা ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজিয়ালিল্লাদি ফাতর সামাওয়া তিওয়াল আর দহানিফা ওয়ামা আন আমিনাল মুশরিকীর এমনি অজ্ঞাহতুক আমি ফিরালাম আমার চেহারাকে ওই সত্তার দিকে একনিষ্ঠভাবে ফিরিয়ে নিলাম আমার চেহারাটাকে আমি ওই রবের দিকে করলাম একনিষ্ঠভাবে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি শিরিককারীদের অন্তর্ভুক্ত নই এটা হলো ইখলাস। এমনি মাজার তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা হল আর সুলহ হিসাল্লোল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সালা সুল্লা ইউদিল্লু আলাইহিন্ন কলমুমিন তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না এক নম্বর ইখলা সুল আমালি লীল্লা ইখলাসের সাথে আল্লাহর জন্য আমল করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না দুই নম্বর বন্যাসি হেতু হলিগুলা তিল মুসলিমী মুসলমান শাসকদেরকে নসিহত করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না তিন নম্বর আতিহিম হক জামাতের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না বর্তমান জামানায় হক দল কোনটা হকানি ওলামায় কারাম যেটাকে হক দল বলবে সেটাই হক দল হকানি আলেম বুজুর্গ আলেমরা যেই দলটাকে হক দল বলবে সেটাই হক দল এই দলের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না এর মধ্যে একটা হলো আমল ইখলাসের সাথে করা এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না